পিএইচই-র নলের মাধ্যমে সরবরাহ হচ্ছে অপরিশোধিত এবং গন্ধযুক্ত জল। ব্যবহারের অনুপযুক্ত জলের অভিযোগ কাছাড়ের বিলপাড় এলাকায়। দীর্ঘ 7 থেকে 8 মাস ধরে জল সংকটে ভুগছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড়ের স্থানীয়রা। এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান না হলে নির্বাচনে অংশ না নেওয়ার ইঙ্গিত দিয়ে রাখলেন স্থানীয়রা। বিগত 7-8 মাস ধরে তীব্র বিশুদ্ধ পানীয় জলের অভাবে দিশেহারা হয়ে উঠেছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড় এলাকার জনগণ। পিএইচই বিভাগের পাইপলাইন দিয়ে আবর্জনা এবং দুর্গন্ধযুক্ত জল আসায় বাইরে থেকে খাওয়ার পানীয় জল ক্রয় করে দৈনন্দিন কাজকর্ম চালাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষজন। এছাড়াও কোন সময় জল আসবে এর নির্ধারিত কোনো সময়ও নেই। এমতাবস্থায় বিশুদ্ধ পানীয় জলের সংকট নিয়ে মাসের পর মাস চরম দুর্ভোগের দিন যাপন করতে হচ্ছে স্থানীয়দের। আর এই বিষয়টি নিয়ে বারবার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর পিএইচই সহ পৌরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার কোনো সুরাহা হয়নি। বরং পৌরসভা এবং পিএইচই থেকে একের পর একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা করে আসছে বলে অভিযোগ করেছেন এলাকার ক্ষুব্ধ জনগণ। একদিকে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট, অন্যদিকে বৃষ্টির জমা জলে এলাকায় সৃষ্টি হওয়া কৃত্রিম বন্যা মানুষের দৈনন্দিন জীবনকে যেন দুর্বিষহ করে তুলেছে। এলাকার বর্তমান পরিস্থিতি এবং সমস্যার কথা রবিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে স্থানীয়দের সেখানে তারা সময়সীমা বেঁধে দিয়েছেন, যাতে এই সময়ের মধ্যে কোনো একটা স্থায়ী সুরাহা বের করা হয়। তা না হলে এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলনের রূপরেখা তৈরি করার পাশাপাশি আসন্ন প্রত্যেকটি নির্বাচন তারা বর্জন করবেন বলেও এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রতন দত্ত মজুমদার, অমিত ভট্টাচার্য, রাজু সাহা, অঙ্কিত দে, রাজদীপ সাহা, রবিশঙ্কর দাস, বিকাশ দেবনাথ এবং সুজিত সাহা সহ অন্যান্যরা।
আমরা পাচ্ছি এবং ডিউরেশন অত্যন্ত কম এবং ফোর্স কম। এই ফোর্স কম থাকার দরুনে আমরা অনেক সময় জল আমরা পাই না, আর ডিউরেশন কম। এই অল্প ডিউরেশনে আমরা নিত্য নৈমিত্তিক যে আমরা জল প্রয়োজন, সেই জলের আমরা পূরণ করতে পারি না। আজকে অনেক দিন যাবৎ এই সমস্যার সম্মুখীন। কাছে অনুরোধ রাখবো যে রাস্তা খোঁড়ার যে ব্যাপারটা, এই প্রেস মিটের পর যাতে ভিডিওগ্রাফির মাধ্যমে জনগণকে দেখানোর সুযোগ করে দেন এই রাস্তার অবস্থাটা।
নাম অঙ্কিত দে, আমার তো প্রথমে লাস্ট মাথায় বাড়ি। তে সামান্য আশ্রম থেকে যেটা মানে আদি শিববাড়ি পর্যন্ত যেটা লাইন গেছে, এটা মানে আমার দাদুর জমানার লাইন আর কি।
একটু আস্তে।
এটা মানে কাজটার যে আগের দিনের পাইপটা আসতো, এটাই ইয়ে করা। এরপর আর নতুন পাইপ গেছে না তার এদিকে। আর ওই তো আমরা 2000 টাকা দিয়ে জল কিনতে লাগে, মানে 1500 টাকা দিয়ে 2000 লিটার, এটা এক সপ্তাহ যায় না, ওই দিনের দিন এটাই কিনা খাইতে লাগে, কারণ মোটর সুইচ দিলে জল আয় না। ওইটাই এখন আমরা পাইপটা একটু বদলাই দিলে ভালো হয়, কারণ এটা তো পুরো ডেড এন্ড হয়ে গেছে, ডেড লাইন। আর এটার মধ্যে কতখান জল যায় না যায়, এটা তো সুইচ দিলে ফায়ার হয়ে যায় না জল।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।